সাহারা মরুভূমি পৃথিবীর এমন একটি জায়গা যেখানে কালের আবর্তনে বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেছে। কোটি বছর আগে তা ছিল সমুদ্র, একসময় ছিল সুজলা সুফলা, সেখানে মানুষের বসতিও ছিল। তারপর একসময় সেটি পরিণত হয় ধুধু প্রান্তরে। এখন এখানে বালির পরিমাণ এত বেশি যে সমস্ত পৃথিবীকে তা ঢেকে দেওয়া যায় আট ইঞ্চি বালির নিচে। বিশাল এলাকার এই মরুভূমি আজও রহস্য হয়ে আছে মানুষের কাছে। আজকে আমরা সাহারা মরুভূমি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। কোটি কোটি বছর আগে সাহারা মরুভূমি ছিল এক বিশাল সমুদ্র। তার নাম ছিল টেথিস সাগর। গোটা আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটা টেকটনিক প্লেটের উপর অবস্থিত। চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতির ফলে টেথিস সাগর উত্তরের দিকে সরে আসে। ধীরে ধীরে এটি সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে উঠে যাওয়ার ফলে এই এলাকা পানিশূন্য হয়ে যায়। সাহারা মরুভূমি যে আসলে সাগর ছিল তার প্রমাণও পাওয়া যায়। মিশরের রাজধানী কায়রো থেকে দেড়শো কিলোমিটার দূরের একটি জায়গা তিমির উপত্যকা। সাহারা মরুভূমির এই স্থানে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিলুপ্ত ডোরাডন প্রজাতির তিমির ফসিল খুঁজে পাওয়া গেছে। এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি ফসিল পাওয়া গেছে এই তিমির উপত্যকায়। এখন পানিশূন্য হলেও একসময় সাহারা মরুভূমি কিন্তু উর্বর ভূমি ছিল। জার্মান গবেষকরা জানিয়েছেন, চার থেকে বারো হাজার বছর আগে সাহারা মরুভূমি ছিল সবুজ ও উর্বর। বিশ হাজার বছর পর পর পৃথিবী উত্তর দিকে সামান্য কাত হয়। এর ফলে মৌসুমি বাতাসের গতিপথ পরিবর্তিত হয়ে মেঘের সৃষ্টি করে। এতে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হয়। তখন এই মরুভূমিতে প্রচুর গাছপালা জন্ম নেয় এবং মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠে। এই হিসেব মতে আগামী পনেরো হাজার বছর পর আবারও সাহারা মরুভূমি শস্য শ্যামলা হয়ে উঠবে। তবে এখনও কিছু হালকা বৃষ্টিপাত হয় সাহারা মরুভূমিতে। এর সাথে বাতাসের সংমিশ্রণে এ এলাকায় বালি নানা রকমের রূপ ধারণ করে। কোথাও বালিয়াড়ি তো কোথাও পাথুরে মালভূমি, আবার কোথাও নুড়ি পাথরের।
বালির রাজ্য হলেও সাহারা মরুভূমিতে বেশ কয়েকটি অংশে তৃণভূমি আর পর্বত রয়েছে। ছোট বড় বেশ কয়েকটি হ্রদ আর নদীর অস্তিত্ব রয়েছে এই মরুভূমিতে। সব মিলিয়ে আফ্রিকার বারোটি দেশের সীমানা জুড়ে রয়েছে এই সাহারা মরুভূমি। এর মোট আয়তন ছত্রিশ লক্ষ বর্গমাইল। উত্তর আফ্রিকার একত্রিশ শতাংশ জুড়েই এই মরুভূমি। এখানে বালির পরিমাণ এত বেশি যে তা দিয়ে পৃথিবীকে আট ইঞ্চি পুরো করে ঢেকে ফেলা যাবে। তাই তো সাহারা মরুভূমির বালির ঝড় অতি ভয়ঙ্কর। একবার বালির ঝড় শুরু হলে টানা চার দিন পর্যন্ত চলতে পারে। মাঝে মাঝে ঝড়ের কারণে বালি রূপ নেয় উচ্চশৃঙ্গে, তখন এর উচ্চতা একশো আশি মিটারেরও বেশি হয়ে থাকে। সাহারা মরুভূমির বালি আরও একটি কারণে অনন্য, সেটি হচ্ছে এর উষ্ণতা। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত এলাকা। পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় এই মরুভূমিতে সূর্য বেশিক্ষণ স্থায়ী হয়। মরুভূমির বেশিরভাগ অংশ প্রতি বছর তিন হাজারেরও বেশি ঘন্টা সূর্যরশ্মি পেয়ে থাকে, যা অন্যান্য যে কোনো জায়গার চেয়ে বেশি। এর সাথে কম গাছপালা, স্বল্প বৃষ্টিপাতের কারণে এখানে উষ্ণতার পরিমাণও বেশি হয়ে থাকে। লিবিয়ায় অবস্থিত সাহারা মরুভূমির একটি অংশে এখন পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গ্রীষ্মকালে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে অসহনীয় হয়ে পড়ে সাহারা মরুভূমি। এর কারণ সূর্যের তাপে বালির তাপমাত্রা অসম্ভব বেড়ে যায়। বালির তাপমাত্রা পৌঁছে যায় সত্তর ডিগ্রির উপরে। সুদানে বালির সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তিরাশি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। চমকে যাওয়ার মতোই তাপমাত্রা। সাধারণভাবে প্রচলিত একটি ধারণা যে মরুভূমিতে দিনের বেলা যেমন প্রচণ্ড গরম পড়ে, তেমনি রাতের বেলা ভীষণ ঠান্ডা। তবে ব্যাপারটা ঠিক এমন নয়। বাতাসে কম আর্দ্রতা এবং আকাশে মেঘ স্বল্পতার কারণে মরুভূমিতে সাধারণত দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য ঘটে। তবে রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে এমন নয়, বরং তা বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আশেপাশেই থাকে। কিন্তু দিনে তীব্র গরমের পর তাপমাত্রা হঠাৎ নেমে গেলে ঠান্ডাটা একটু বেশি অনুভূত হয়। যেসব অঞ্চলে আর্দ্রতা একটু বেশি, সেখানে দশ ডিগ্রি সেলসিয়াসেও নামতে দেখা যায় তাপমাত্রা। এত তাপমাত্রার পার্থক্য এবং রুক্ষ শুষ্ক আবহাওয়ার কারণে এখানে কোনো প্রাণ আছে বিশ্বাস করা একটু কঠিনই।
কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে এখানকার জীববৈচিত্র্য কিন্তু চোখ কপালে তুলে দেওয়ার মতোই। ভৌগোলিক আর বৈচিত্র্যময় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এখানকার জীবজগতও কিছুটা বিচিত্র। সাহারা মরুভূমিতে উদ্ভিদ জগতের প্রায় দুই হাজার আটশো প্রজাতির বৃক্ষ রয়েছে। এর মধ্যে প্রায় সাতশো প্রজাতি স্থানীয়, অর্থাৎ সাহারা মরুভূমি ছাড়া আর কোথাও এদের দেখা যায় না। খেজুর, সাকুলেন্ট, আকাশিয়া সহ অনেক গাছ রয়েছে সাহারা মরুভূমিতে। আবহাওয়ার কারণে এদের আকৃতিও ভিন্ন। বালিঝড় থেকে বাঁচতে এদের আকৃতি বেশ ছোট হয়। এই গাছগুলোর মধ্যে আরও যেসব বৈশিষ্ট্য দেখা যায় সেগুলো হলো শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জন্য স্থূলকায় কাণ্ড, পানির সন্ধান করার জন্য মাটির নিচে প্রশস্ত মূল এবং ছোট মোটা পাতা অথবা কাঁটা যা আর্দ্রতা ধরে রাখে। গাছগাছালির সাথে সাথে প্রাণী বৈচিত্র্য অনেক। এসব প্রাণীদের একটি বড় বৈশিষ্ট্য যে তারা পানি ছাড়া অনেক দিন বাঁচতে পারে। এডেক্স নামক বিশাল এন্টিলোপের বাস সাহারা মরুভূমিতে। তারা পানি ছাড়া প্রায় এক বছর পর্যন্ত বাঁচে। দরকাস গাজেল নামের এক ধরনের হরিণ এখানে পাওয়া যায়। এরাও অনেক দিন পর্যন্ত পানি ছাড়া বেঁচে থাকতে পারে। মরুভূমির আরেক বিখ্যাত প্রাণী হচ্ছে সাহারান চিতা। Algeria, Togo, Niger, Mali, Benin এবং বুরকিনা ফাসো অঞ্চলে এদের দেখা মিলে। তবে অন্যান্য বাঘের মতো এদের সংখ্যাও আশঙ্কাজনকভাবে কমছে। মরুভূমির আরেক স্থানীয় ভয়ঙ্কর প্রাণী হচ্ছে দেথকস্টার বিছা। এরা লম্বায় প্রায় দশ সেন্টিমিটার। এটি এতটাই বিপজ্জনক যে এক কামড়ে স্বাস্থ্যবান পূর্ণবয়স্ক ব্যক্তির মৃত্যুও ঘটাতে পারে। আর সব জায়গার মতো এখানকার প্রাণী বৈচিত্র্যও হুমকির সম্মুখীন। এর পেছনে মানুষের সর্বগ্রাসী চরিত্র তো আছেই, সাথে বিশাল ভূমিকা আছে জলবায়ু পরিবর্তনেরও। সারা বিশ্বের মতো জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে সাহারা মরুভূমিও বাঁচতে পারেনি। বিজ্ঞানীরা জানাচ্ছেন, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি এবং বৃষ্টিপাতের হার কমে যাওয়ার কারণে সাহারা মরুভূমির আয়তন বেড়েই চলেছে। গত একশো বছরে সাহারা মরুভূমি দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রাকৃতিক দুর্যোগের সাথে যুক্ত হয়েছে মানুষের বেখেয়ালি আচরণ। বিজ্ঞানীদের মতে সাহারা মরুভূমির আয়তন বাড়বেই কেবল, কমবে না, যা মানুষ সম্প্রদায়ের জন্য যথেষ্ট দুশ্চিন্তার বিষয়। মরুভূমির সংজ্ঞায় সাহারা হয়তো পৃথিবীর তৃতীয় বৃহত্তম মরুভূমি, কিন্তু এর বিশালতা আর ভয়ঙ্কর রুক্ষ পরিবেশের কারণে একে শ্রেষ্ঠ মরুভূমি বললেও বোধহয় ভুল হবে না।